নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, বড় সুখবর। ভারতের কোটি কোটি মানুষ রেশন ব্যবস্থার ওপর নির্ভরশীল। রেশন কার্ডের মাধ্যমে বিনামূল্যে বা স্বল্প মূল্যে চাল, গম, চিনি এবং অন্যান্য নিত্যপ্রয়োজনীয় দ্রব্য সরবরাহ করা হয়। এবার সরকারের নতুন উদ্যোগে রেশন কার্ডধারীরা পাবেন নগদ এক হাজার টাকার আর্থিক সহায়তা। নতুন প্রকল্পের পরিকল্পনা। কেন্দ্রীয় সরকার জানুয়ারি থেকে একটি নতুন প্রকল্প চালু করতে চলেছে। এই প্রকল্পের সুবিধাসমূহ: আগের মতোই বিনামূল্যে রেশন সামগ্রী পাবেন। সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে এক হাজার টাকা। উদ্দেশ্য: এই উদ্যোগ আর্থিকভাবে দুর্বল পরিবারগুলির দৈনন্দিন জীবনে আরও সহায়তা প্রদান করবে এবং তাদের জীবনযাত্রার মান বাড়াবে। কারা পাবেন এই সুবিধা? এই সুবিধা পেতে হলে আপনাকে কয়েকটি শর্ত পূরণ করতে হবে। ইকেওয়াইসি এক এক বাধ্যতামূলক। ইকেওয়াইসি না করলে আপনি এই সুবিধা পাবেন না। প্রয়োজনীয় নথি: Aadhaar card, ration card, bank অ্যাকাউন্টের তথ্য। কেন এই প্রকল্প গুরুত্বপূর্ণ? মহামারীর সময় থেকে ফ্রি রেশন দেওয়ার উদ্যোগ শুরু হয়েছিল, যা এখনও চালু রয়েছে। নতুন এই প্রকল্প নগদ অর্থ সাহায্যের মাধ্যমে পরিবারগুলির দৈনন্দিন প্রয়োজন মেটাতে সাহায্য করবে। এটি আর্থিকভাবে দুর্বল পরিবারগুলির জন্য একটি বড় সহায়ক হতে চলেছে। ইকেওয়াইসি কিভাবে করবেন? ইকেওয়াইসি করতে হলে আপনাকে নিকটবর্তী রেশন অফিসে যেতে হবে। প্রয়োজনীয় ধাপসমূহ: আধার কার্ড ও রেশন কার্ড সঙ্গে নিয়ে যান। ব্যাংক অ্যাকাউন্টের তথ্য আপডেট করুন। ইকেওয়াইসি সফলভাবে সম্পন্ন করুন। এই প্রকল্পের সুবিধা: বিনামূল্যে রেশন সামগ্রী, সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে এক হাজার টাকার আর্থিক সহায়তা, পরিবারগুলির দৈনন্দিন খরচ মেটাতে সহায়ক। লক্ষ লক্ষ মানুষ এই প্রকল্পের আওতায় আসবেন। শেষ কথা, নতুন বছরে এই প্রকল্প আর্থিকভাবে দুর্বল পরিবারগুলির জন্য একটি নতুন দিশা দেখাবে। তাই দেরি না করে দ্রুত আপনার ইকেওয়াইসি সম্পন্ন করুন এবং এই সুবিধা গ্রহণ করুন। আরও তথ্যের জন্য আমাদের ওয়েবসাইট ফলো করুন এবং এই খবরটি শেয়ার করুন, যাতে আরও মানুষ উপকৃত হতে পারেন।